তোমার গার্লফ্রেন্ড যদি এসএসসি এক্সামিনেশনে ফেল করে,
কার কথা বললেন হুজুর? কার কথা?
তোমার গার্লফ্রেন্ড
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো,
ওরে বাপরে, আপনি তো দেখতেছি আমাদের যে লিপস্টিক হুজুর, মানে মানসিক প্রশান্তির যে হুজুর, তার থেকেও বেশি জঘন্য। আপনি তো একটা অবৈধ সম্পর্ককে বৈধতা দিচ্ছেন।
সে যেন স্ট্রেট ফরওয়ার্ড তার বাবাকে বলে, ড্যাডি আমার দ্বারা আর পড়াশোনা হবে না,
अरे कहना क्या चाहते हो?
একটা ছেলেকে আমি অনেক লাইক করি, তার সাথে বিয়ে দিয়ে দাও, সুখের সংসার করি। সুবহানাল্লাহ পড়েন,
কি পড়বো
সুবহানাল্লাহ পড়েন।
এখানে? সোবানাল্লাহ কেন পড়বো হুজুর? মানে আপনি একটা হারাম জিনিসকে হালালের বৈধতা দিচ্ছেন, মানে সেটাকে হালাল প্রমাণ করতেছেন, মানে যেটা হচ্ছে হারাম, আর আমরা সেখানে পড়বো সোবাহান আল্লাহ। মানে কোথায় আস্তাগফিরুল্লাহ পড়বো আর কোথায় সোবাহান আল্লাহ পড়বো, এটা আপনি আমাদেরকে শেখাচ্ছেন। আর আপনি কেমন হুজুর, একটা হারাম সম্পর্ককে বৈধতা দিচ্ছেন আর সেখানে আমাদেরকে বলতেছেন সোবাহান আল্লাহ পড়তে। কেন হুজুর, এটা কি?